হাই ফ্রেন্ড, অনেকে আমাকে কমেন্ট করে ভাই কিভাবে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, সেই ফটো কিভাবে থাম্বনেলে লাগায়। তো সম্পূর্ণ প্রসেসটা তো দেখানো সম্ভব না, যেহেতু আমি খুব কম 2-1 মিনিটের ভিডিও বানাই। তাই আজকে আমি জাস্ট দেখাবো ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে কিভাবে চেঞ্জ করবেন, জাস্ট এক ক্লিকে। হ্যাঁ, পরবর্তী ভিডিও আমি যেটা ছাড়বো কিভাবে সেই ফটোটাকে আপনি থাম্বনেল হিসেবে ইউজ করবেন। তো এক ক্লিকে কিভাবে চেঞ্জ করতে হয় তার জন্য আপনাকে একটা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে হবে, যে অ্যাপটা সাধারণত সচরাচর আপনি যেখানে সেখানে পাবেন না। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় লিখবেন, প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় লিখবেন MAMAKARON লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর প্রথমে যে অ্যাপসটা আসবে সেটা ডাউনলোড করবেন না, ঠিক আছে? সরি, আমার বাংলা আসছে এই জন্য হয়তো ইংলিশ করতেছি, ওয়েট। MAKARON লেখার পর প্রথমে যে সার্চ দিবেন, দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে এটা ক্লিক করবেন না, তিন নম্বরটাই ডাউনলোড করে নেবেন, ব্যাকগ্রাউন্ড ইজিলি বিসি রিমুভার, এটাকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমাকে আপডেট দেখাচ্ছে, আমি আর করলাম না, আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এটার মধ্যে কিভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেটাই দেখাবো। যে এটা খুললেন, ওপেন করার পর ওয়েট করবেন, করার পর নিচের দিকে টান দিয়ে যে ক্রিয়েটার লেখা আছে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার পছন্দ মতো যেটা আপনি ফটো নিতে চান, হ্যাঁ, সেই এই মনে করো এই ফটোটা আমি নিলাম, নেওয়ার পর জাস্ট এই জায়গায় আমি ক্লিক করব। ক্লিক করলাম, চলে আসছে, দেখছেন? এটা আমি ইচ্ছা মতো কমাইতে বাড়াইতে পারবো, ইচ্ছে মতো সবকিছু করতে পারবো। হওয়ার পর এই জায়গায় রাইট চিহ্ন আছে, রাইট চিহ্নে ক্লিক করব, সেভ হয়ে যাবে। এই যে সেভ, সেভ করব, ওয়েট করবেন একটু। সেভ হয়ে গেছে। শেয়ারও করতে পারবেন, সেভ হয়ে গেছে। এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন এক ক্লিকে, সিম্পল জিনিস।